কিন্তু আপনার বয়স তো চলে গেছে, এই সময়গুলা তো আর ফিরে আসবে না গো। আমার নবী আপনার নবী বলেন, আজরাইল আপনার সামনে একটা দাও মারলে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। আর দেখবেন মানুষের ফুট যদি পাঁচ ফুট এক ইঞ্চি হয়, মরার পরে দেখবেন হাফ ইঞ্চি লম্বা হয়ে যায়, জুরাগুলো ছাইরা দেয়। আমার নবী আপনার নবী বলেন, ওই সাকরাতুল মাউতটা হলো আপনার আজরাইলের দেখা মাত্র গলাটা শুকায়া যাবে। ওই সময় দেখবেন চামচ দিয়া মুখের মধ্যে আঙ্গুর ফলের রস দেয়, ব্লেন্ডার কইরা মালটার রস দেয়, কণ্ঠনালী দিয়ে আর ভিতরে যায় না। যখন দেখবেন জিহ্বা দিয়া ভিতরে যায় না, এই দিক দিয়া বায়া বায়া পড়ে যায়, তখন মনে করবেন আপনার রিজিকের দরজায় আল্লাহ তালা লাগাইয়া দিছে। আপনার শ্বাস আসতেছে, পা দুইটা চলে না গো, মন চাইতেছে মসজিদে যাইবেন, কিন্তু পা দুইটা চলে না। বুঝতে হবে যে জায়গায় জমিনে পা রাখবেন, জমিনে হাঁটার যে সীমাবদ্ধতা ছিল আল্লাহ সব আপনার দিকে কাইরা নিছে। জোরে কোন ঠিক কিনা? যখন আপনি একদম গলা শুকাইয়া পড়ে যাবেন, আমার নবী আপনার নবী বলেন, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না, অ্যাম্বুলেন্স দিয়ে বইরা নিলে কাজ হবে না। আমি আমার বাবার দিয়া ওয়াজটা বুঝাই শুনে বুঝবেন। আমার বাবাকে যখন অ্যাম্বুলেন্সে করে ঢাকা নেয়, গাউসিয়া যাওয়ার সময় আমার আম্মা কয়, কিরে পুত, তোর আব্বা দি লড়ে না। আমার আব্বা নামাজটা পড়লেন, কালিমা পড়লেন, শাহাদা পড়লেন, সূরা ইয়াসিন পড়লেন, অনেকগুলা সূরা পড়লেন, ওইটা সুন্দর করে যেন ঘুমায় গেলেন। আমার আম্মাকে কিরে তোর আব্বা দি লড়ে না। এ বন্ধু, আব্বা চলে গেছে, এটা দিয়া বুঝাইতে চাইলাম অ্যাম্বুলেন্সের মধ্যে বাতাস ঢুকার একটা জায়গাও নাই, ধুলাবালি ঢুকারও কোনো জায়গা নাই, সামনের গ্লাস লাগানো, পেছনে গ্লাস লাগানো, নিচে দিয়ে ব্লক করা, এক ইঞ্চি জায়গা নাই, ছিদ্র আছে, ভিতরে দিয়া ছিদ্র, কিন্তু ছিদ্র ছাড়া চতুর্দিকে গ্লাস লাগানো। এটার ভিতরে আজরাইলে ডুইকা কেমনে রুহটা সার্জারি করলো, পাশের মানুষগুলা একটা সেকেন্ডের জন্য টের পায় না। কি বুঝলেন? বাচ্চা যাবেন গা, বাঁচার রাস্তা আছে।